পশ্চিম আসনে লোকসভা আসনের প্রার্থী এবং সাত রামনগর বিধানসভা উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীর সমর্থনে এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছিল। মঙ্গলবার সন্ধ্যায় আয়োজিত এই নির্বাচনী জনসভায় বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান করেন উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার এবং মন্ত্রী সুশান্ত চৌধুরী।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব ও রামনগর বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে মঙ্গলবার সন্ধ্যায় রামনগর এলাকায় এক জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের উপস্থিতিতে বক্তব্য রাখতে গিয়ে উপনির্বাচনে প্রার্থী দীপক মজুমদারকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি তিনি উল্লেখ করেন, সুরজিৎ দত্তের স্বপ্ন পূরণ করার জন্য বিজেপি মনোনীত সবার পছন্দের এবং সবার কাছের মানুষ দীপক মজুমদার যাতে রামনগরের উন্নয়নকে ত্বরান্বিত করতে পারেন তার জন্য উপনির্বাচনে আশীর্বাদ করার জন্য জনগণের কাছে আবেদন করেন তিনি। অন্যদিকে প্রার্থী দীপক মজুমদার বলেন, ভারতীয় জনতা পার্টি যেভাবে আস্থা রেখে রামনগরে দায়িত্ব দিয়েছে তা সঠিকভাবে পরিচালনার জন্য রামনগরবাসী যাতে ওনার উপর বিশ্বাস রাখেন এবং তিনি বিজেপি সরকারের সময় এবং দুবছর মেয়র থাকাকালীন রামনগরের উন্নয়নে যে কাজ করেছেন সেগুলি তুলে ধরেন। তাছাড়া নির্বাচনে বিজয়ী হলে আগামী দিন কি করবেন তাও জনসমক্ষে তুলে বিস্তারিত আলোচনা করেন। সেই সাথে জনগণ যাতে উনাকে আশীর্বাদ করে বিপুল ভোটে জয়যুক্ত করেন সেই আবেদন করেন প্রার্থী দীপক মজুমদার।
এই এলাকার সর্ব অংশের মানুষের কাছে আমি আশীর্বাদ চাইছি, ভোট ভিক্ষা চাইছি, সহযোগিতা চাইছি। এই রামনগরে আমি যাতে কাজ করতে পারি, কাজের সুযোগ পাই। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, রামনগরবাসীরা আমাকে বিপুল ভোটে জয়ী করে কাজ করার সুযোগ দেবেন। এখানে যিনি বিধায়ক ছিলেন বিগত চল্লিশ বছর ধরে, যিনি আপনাদের সুখ দুঃখের সাথী ছিলেন, কোনো সংকটে পড়লে যাকে পাওয়া যেত বা যিনি আপনাদের কাছে চলে আসতেন, উনিশশো অষ্টাশি সাল থেকে যিনি এ এলাকার বিধায়ক, মন্ত্রী এবং জননাথ হিসাবে আপনাদের কাছে পরিচিত ছিলেন এবং মৃত্যুর দিন পর্যন্ত যিনি চেষ্টা করে গেছিলেন এই এলাকার উন্নয়নের জন্য, সমস্ত অংশ মানুষের সেবা করার ক্ষেত্রে।
অরবিন্দ কেজরিওয়াল, যিনি আন্না হাজারিকে ব্যবহার করে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ দিয়েছেন, মানুষকে ভুল বুঝিয়ে, সেই অরবিন্দ কেজরিওয়াল আজকে মদের কেলেঙ্কারিতে, শত কোটি টাকার মদের কেলেঙ্কারিতে যুক্ত। তার আগে তার উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে তিহার জেলে পাঠানো হয়েছে, বর্তমানে অরবিন্দ কেজরিওয়ালকে তিহার জেলে পাঠানো হয়েছে। আজকে দুর্নীতিতে লিপ্ত হয়ে গেছে ইন্ডিয়া জোটের সমস্ত নেতৃত্বরা, সমস্ত মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে। আজকে তাই ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারী, মিজোরাম, ত্রিপুরা, প্রতিটা অংশের মানুষ একটা কথাই বলছেন যে মোদিজিকে আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে আমাদের দেখতে হবে, কারণ মোদিজি আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের গণতন্ত্রকে, আমাদের দেশের অগ্রগতিকে সুরক্ষা করেছেন।